অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হওয়ায় ড. Muhammad Yunus কে স্বাগত জানিয়েছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী Antony Blinken. শুক্রবার ৯ আগস্ট সামাজিক মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে তিনি ড. ইউনূসকে স্বাগত জানান। পোস্টে Antony Blinken লিখেছেন, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ড. Muhammad Yunus এবং বাংলাদেশের জনগণকে প্রয়োজনীয় সহায়তা দিতে যুক্তরাষ্ট্র প্রস্তুত। Antony Blinken বলেন, মার্কিন যুক্তরাষ্ট্র শান্ত ও শান্তির জন্য ড. ইউনূসের আহ্বানকে সমর্থন করে এবং বাংলাদেশের সঙ্গে কাজ করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ। একই সঙ্গে বাংলাদেশের জনগণের একটি গণতান্ত্রিক এবং সমৃদ্ধ ভবিষ্যতের স্বপ্ন দেখে বলেও জানান তিনি। এর আগে অন্তর্বর্তীকালীন সরকারকে স্বাগত জানায় যুক্তরাষ্ট্র। স্থানীয় সময় বৃহস্পতিবার ৮ই আগস্ট সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে ড. ইউনূসকে অভিনন্দন জানান যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ম্যাথিউ মিলার। এ সময় তিনি বলেন, বাংলাদেশের গণতন্ত্রকে এগিয়ে নিতে একসঙ্গে কাজ করার বিষয়ে ওয়াশিংটন বেশ আশাবাদী। ম্যাথিউ মিলার বলেন, সাম্প্রতিক সহিংসতা বন্ধে ড. ইউনূসের আহ্বানে যুক্তরাষ্ট্র স্বাগত জানাচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকার ও dr yunus বাংলাদেশের জনগণের জন্য একটি গণতান্ত্রিক ভবিষ্যৎ তৈরি করতে চায়, তাই যুক্তরাষ্ট্র ড. ইউনূসের সঙ্গে কাজ করতে প্রস্তুত।
10 TV, দেশ ও দশের কথা বলে।